অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এবং নবম পে কমিশনের সম্মানিত সভাপতি মহোদয়কে অনুরোধ করব, আপনারা ইতিহাস সৃষ্টি করে যান, দ্রুত সময়ের মধ্যে প্রজ্ঞাপন জারি করে ১৪ লক্ষ সরকারি কর্মচারীদের স্বস্তিতে চাকরি করার সুযোগ তৈরি করে দিন, পরিবারের মুখে এক চিলতে হাসি ফোটানোর সুযোগ করে দিন। সরকারি চাকরি যতদিন থাকবে দাবি দাওয়া ততদিন থাকবে। আপনারা জানেন যে সরকারি কর্মচারীদের আন্দোলনের কারণেই আজকে আপনারা ১৫% বিশেষ ভাতা ভোগ করছেন এবং আপনারা এটাও জানেন যে কর্মচারীদের আন্দোলনের ফলে চাহিদা এবং দাবি দেওয়ার পরিপ্রেক্ষিতেই আজকে নবম পে কমিশন গঠিত হয়েছে এবং এই নবম পে কমিশন যাতে দ্রুত সময়ের মধ্যে সময় উপযোগী একটা পে স্কেল উপহার দিতে পারে, সেজন্য সারা বাংলাদেশের সকল সরকারি কর্মচারীদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং সেই ঐক্যবদ্ধ থাকার লক্ষ্যে বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশনের পক্ষ থেকে বিভিন্ন জেলা উপজেলায় শাখা কমিটি গঠন করার উদ্যোগ নিয়েছে। আপনার জেলায় কারা সংগঠন করতে চায়, আপনার জেলায় কারা অ্যাক্টিভ আছে সেটা আপনারা জানেন, আমরা জানি না। যারা অ্যাক্টিভ রয়েছে, যারা সংগঠন করতে চায় তাদের সাথে আলাপ আলোচনা করে আপনার জেলা উপজেলায় যে সকল অফিসগুলি রয়েছে তাদের প্রত্যেকটা অফিস থেকে দু চারজন করে তাদেরকে নিয়ে আপনারা ঐক্যবদ্ধভাবে একটা সংগঠন আপনারা তৈরি করুন, একটা কমিটি আপনারা তৈরি করুন। আপনারা সেই কমিটিগুলি তৈরি করার পরে আপনারা আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দকে অবহিত করবেন, আমরা আনুষ্ঠানিকভাবে আপনাদের সেই কমিটিকে অনুমোদন দিয়ে দেব। আপনারা ২৫ সদস্য বিশিষ্ট কমিটি করতে পারেন এবং ৫৫ সদস্য বিশিষ্ট কমিটি করতে পারেন, অথবা আপনাদের সুবিধা মতো সংখ্যক সদস্য নিয়েও আপনারা কমিটি গঠন করতে পারেন। আপনারা সবাই জানেন যে আমাদের সামনে অনেক চ্যালেঞ্জ। সরকারি কর্মচারীদের চাকরি যতদিন থাকবে দাবি দেওয়া ততদিন থাকবে, একটার পর একটা দাবি থাকবে। এই দাবিগুলি বাস্তবায়ন করার লক্ষ্যে আমাদের দাবি দাওয়াগুলিকে আরও বেগবান করার জন্য, আন্দোলন কর্মসূচিকে আরও বেগবান করার জন্য, যাতে আমরা সুশৃঙ্খলভাবে আমরা পেশাজীবী সংগঠন হিসেবে, অরাজনৈতিক সংগঠন হিসেবে আমরা যাতে আমাদের দাবি দাওয়াগুলি আদায় করতে পারি, সেই লক্ষ্যে আপনাদের জেলা উপজেলা থেকে সাংগঠনিকভাবে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দর হাতকে শক্তিশালী করার জন্য আমাদের জেলা উপজেলায় শাখা কমিটির প্রয়োজন। এই সেপ্টেম্বর মাসের মধ্যে আপনারা এই কমিটিগুলি গঠন করবেন এবং দ্রুত সময়ের মধ্যে এই কমিটিগুলি গঠন করে কেন্দ্রীয় নেতৃবৃন্দকে অবহিত করবেন এবং এরই মধ্যে আমরা চাই অতি শর্ট টাইমের মধ্যে, বিশেষ করে ২০২৫ সালের ডিসেম্বরের মধ্যেই যাতে আমরা আমাদের এই নবম পে স্কেল বাস্তবায়ন করতে পারি। প্রিয় কর্মচারী ভাই ও বোনেরা, আপনারা সবাই জানেন যে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। এই নির্বাচনের আগে এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে যদি আমরা এই নবম পে স্কেল আদায় করতে না পারি, নবনির্বাচিত সরকার এসে আমাদের এই চাওয়াগুলোকে সহজে বাস্তবায়ন করবে না, এটা আপনারা সবাই জানেন। এবং সেক্ষেত্রে আমাদেরকে হয়তো আরও ৫-৭ বছর অপেক্ষা করা লাগতে পারে। কিন্তু দ্রব্যমূল্যের দাম এবং আধুনিক জীবনমান চলার জন্য বর্তমানে আমরা যে বেতন ভাতা পাচ্ছি তা দিয়ে কেউই স্বস্তিতে নেই। আপনারা সবাই জানেন ১০ বছরে দুটি পে স্কেলের টাইম অতিবাহিত হয়ে গেছে, আমাদের বেতন ভাতা বৃদ্ধির কোনো খবর নেই। আমরা চাই এই অন্তর্বর্তীকালীন সরকারই যাতে আমাদের এই পে স্কেলটা বাস্তবায়ন করে যায় এবং অন্ততপক্ষে প্রজ্ঞাপনটা জারি করে যায়। কারণ এই সরকার যদি বেতন কাঠামো বা পে স্কেলের প্রজ্ঞাপন জারি করে যায়, তাহলে নির্বাচিত সরকার এসে এই জাতীয় ইস্যু হিসেবে এই প্রজ্ঞাপনটাকে তারা বহাল রাখার চেষ্টা করবে। আর যদি কোনো কারণে শুধু সুপারিশ করে যায় এই পে কমিশন, তাহলে নির্বাচিত সরকার এসে এই সুপারিশ এবং কমিশন দুটাকেই তারা অবহেলিত করতে পারে এবং সেটাকে বাদ দিয়েও দিতে পারে, আবার রাখতেও পারে। সেটা নির্ভর করবে সরকারের মন মানসিকতার উপরে। তাই আপনাদেরকে বলবো, আপনারা সারা বাংলাদেশ থেকে জেলা উপজেলা থেকে আপনারা এই কমিটিগুলি গঠিত করুন দ্রুত সময়ের মধ্যে, আমরা যাতে ডিসেম্বরের আগেই এই পে কমিশন আদায়ের জন্য আমরা সংঘবদ্ধ হতে পারি, সেজন্য আপনাদের সকলের সহযোগিতা একান্তভাবে কামনা করছি। সেই সাথে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এবং নবম পে কমিশনের সম্মানিত সভাপতি সম্মানিত জাকির আহমেদ খান স্যার মহোদয়কে অনুরোধ করব, আপনারা ইতিহাস সৃষ্টি করে যান, দ্রুত সময়ের মধ্যে প্রজ্ঞাপন জারি করে 14 লক্ষ সরকারি কর্মচারীদের স্বস্তিতে চাকরি করার সুযোগ তৈরি করে দিন, পরিবারের মুখে এক চিলতে হাসি ফোটানোর সুযোগ করে দিন।